কোন দেশ কতটা শক্তিশালী তা অনেকাংশে নির্ভর করে দেশের সামরিক ক্ষমতার ওপর, আর দেশের সামরিক ক্ষমতা নির্ভর করে দেশের সেনাবাহিনী, প্রযুক্তি, পারমাণবিক ক্ষমতা, defence বাজেটের উপর। এই ভিডিওতে আমরা জেনে নেব গ্লোবাল ফায়ার পাওয়ার দ্বারা প্রকাশিত তালিকায় স্থান পাওয়া প্রথম দশটি শক্তিশালী দেশের নাম। দু হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী দেশ হিসাবে দশম স্থানে রয়েছে ইটালি। ইটালির defence বাজেট হল প্রায় তিরিশ দশমিক আট বিলিয়ন ইউএস ডলার। অ্যাক্টিভ সোলজার্সের সংখ্যা হল প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার। যুদ্ধ বিমান রয়েছে সাতশো উনতিরিশটি, এর মধ্যে রয়েছে সতেরোটি এফ থার্টি ফাইভ। ইতালির নৌবাহিনীতে রয়েছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার সহ মোট একশো ছিয়ানব্বইটি যুদ্ধজাহাজ। নবম স্থানে রয়েছে তুরস্ক। তুরস্ক সামরিক খাতে ব্যাপক উন্নতি করেছে, বিশেষ করে ড্রোন প্রযুক্তিতে। তুরস্কের defence বাজেট প্রায় সাতচল্লিশ বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্সের সংখ্যা হল তিন লক্ষ পঞ্চান্ন হাজার। বেয়াক্তার টিবি টু এবং বেয়াক্তার আকিনকি নামের দুই ধরনের ড্রোন রয়েছে তুর্কিতে। যুদ্ধ বিমান আছে হাজার তিরাশিটি। নৌবাহিনীতে আছে একশো বিরাশিটি যুদ্ধজাহাজ। আট নম্বর শক্তিশালী দেশ হল জাপান। একটা শান্তিপূর্ণ দেশ হলেও জাপান ক্রমাগত সামরিক শক্তি বাড়াচ্ছে। জাপানের defence বাজেট সাতান্ন বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে প্রায় দু লক্ষ সাতচল্লিশ হাজার। যুদ্ধ বিমান আছে চোদ্দশো তেতাল্লিশটি। নৌবাহিনীতে আছে একশো উনষাটটি যুদ্ধজাহাজ। র্যাঙ্কিংয়ে সাত নম্বরে আছে ফ্রান্স। নিজস্ব অস্ত্র উৎপাদনে সক্ষম ফ্রান্স। ফ্রান্সের defence বাজেট পঞ্চান্ন বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে প্রায় দু লক্ষ। রাফাল সহ নশো ছিয়াত্তরটি যুদ্ধ বিমান রয়েছে। পারমাণবিক অস্ত্র রয়েছে দুশো নব্বইটি। নৌবাহিনীতে রয়েছে একশো উনতিরিশটি যুদ্ধজাহাজ। ছ নম্বরে আছে ইউকে বা ইউনাইটেড কিংডম। পৃথিবীর অন্যতম অভিজ্ঞ সামরিক বাহিনী হল ইউকে। defence বাজেট একাত্তর দশমিক পাঁচ বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে প্রায় এক লাখ চুরাশি হাজার। পারমাণবিক অস্ত্র আছে প্রায় দুশো পঁচিশটি। যুদ্ধ বিমান রয়েছে ছশো একত্রিশটি। নৌবাহিনীতে রয়েছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার সহ একশো নটি যুদ্ধজাহাজ। পাঁচ নম্বরে আছে সাউথ কোরিয়া। সাউথ কোরিয়ার defence বাজেট ছেচল্লিশ দশমিক তিন বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে প্রায় ছ লক্ষ। পনেরোশো বিরানব্বইটি যুদ্ধ বিমান রয়েছে। নৌবাহিনীতে রয়েছে দুশো সাতাশটি যুদ্ধজাহাজ।
চতুর্থ স্থানে রয়েছে ভারত। defence বাজেট প্রায় পঁচাত্তর বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে চোদ্দ লক্ষের বেশি। যুদ্ধ বিমান রয়েছে দু হাজার দুশো উনতিরিশটি। পারমাণবিক অস্ত্র আছে প্রায় একশো সত্তরটি। নৌবাহিনীতে আছে দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার সহ দুশো তিরানব্বইটি যুদ্ধজাহাজ। বিশ্বের তৃতীয় শক্তিশালী দেশ হলো চীন। চীন নিজেরাই নিজেদের জন্য সব ধরনের অস্ত্র তৈরি করে। defence বাজেট দুশো ছেষট্টি বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে কুড়ি লক্ষের বেশি। যুদ্ধ বিমান তিন হাজার তিনশো নটি। পারমাণবিক অস্ত্র আছে প্রায় ছশোটি। পৃথিবীর বৃহত্তম নৌবাহিনী রয়েছে চীনের। নৌবাহিনীতে আছে তিনটে এয়ারক্রাফট ক্যারিয়ার সহ সাতশো চুয়ান্নটি যুদ্ধজাহাজ। বিশ্বের দ্বিতীয় শক্তিশালী দেশ হলো রাশিয়া। রাশিয়ার পারমাণবিক অস্ত্রের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি। defence বাজেট একশো ছাব্বিশ বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে তেরো লক্ষ কুড়ি হাজার। যুদ্ধ ট্যাঙ্ক প্রায় পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি। যুদ্ধ বিমান চার হাজার দুশো বিরানব্বইটি। পারমাণবিক অস্ত্র আছে প্রায় পাঁচ হাজার পাঁচশোটি। নৌবাহিনীতে আছে চারশো উনিশটি যুদ্ধজাহাজ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হলো আমেরিকা। আমেরিকা বিশ্বের একমাত্র দেশ যারা সামরিক খাতে সবচেয়ে বেশি ব্যয় করে এবং সবচেয়ে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে। defence বাজেট আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার। অ্যাক্টিভ সোলজার্স আছে তেরো লক্ষ আঠাশ হাজার। যুদ্ধ বিমান রয়েছে প্রায় তেরো হাজার। পারমাণবিক অস্ত্র আছে প্রায় পাঁচ হাজার দুশো সাতাত্তরটি। নৌবাহিনীতে রয়েছে এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার সহ চারশো চল্লিশটি যুদ্ধজাহাজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর ফ্যাক্ট সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবাসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।